সবাই বলো এখানে।
এইগুলো ভেঙে গেছে। হুম, এইখানটায়।
জানাতে পারছি, আমি নতুন ফোন নিয়েছি তো, নাম্বারটা ডিলিট হয়ে গেছে।
হয়েছে আজকে?
আজকে কোন জায়গায় যে পূজা পুকুরে মাটি কাটছিল, এই কাটতে কাটতে খুঁড়তে খুঁড়তে উঠে পড়েছে।
হ্যাঁ, কি উঠে পড়েছে?
ঠাকুরটা উঠে পড়েছে।
কি মূর্তি বলে মনে হচ্ছে?
ওটা বিষ্ণু।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে নিয়ে যাব, যে আমরা ওখানে একটা ছোটো পাড়ার মন্দির করে অনুষ্ঠান করতে চাই।
আপনারা কোথায় এসেছেন এখন?
এখন আমরা থানায় এসেছি, থানায়
সাতগেছিয়া ফাঁড়িতে।
মূর্তিটা কি এখানে নিয়ে এসছে?
এখানে নিয়ে এসেছি, নিয়ে এসেছি।
পুলিশ নিয়ে এসছে? স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি থানে বাজার, আমার বাড়ির সামনে।
পুকুরটার নামটা কি?
কুত্তা পুকুর।
আপনার নাম?
আমার নাম ভাগবতী ঘোষ।
ধন্যবাদ।
বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়া এলাকাতে আজকে একটি মূর্তি উদ্ধার হয়েছে। মূর্তিটি উদ্ধার হয়েছে একটি একটি পুকুর সংস্কারের সময়। সেই মূর্তিটি কালো পাথরে নির্মিত। মূর্তিটি হচ্ছে বিষ্ণু মূর্তি এবং মূর্তিটির উচ্চতা প্রায় তিন ফুট তিন ইঞ্চি এবং প্রস্থে দেড় ফুট। মূর্তিটির বেশিরভাগ অংশ ভাঙা, অর্থাৎ মুখমণ্ডলটা খুবই ক্ষতিগ্রস্ত। কেবলমাত্র ওপরের ডান হাতটি রয়েছে এবং সেই হাতে আছে গদা। সুতরাং প্রাথমিক লক্ষণ হিসাবে এটা বলা যায় যে এটি একটি বিষ্ণু মূর্তি। বিষ্ণুমূর্তির অন্যান্য লক্ষণও এখানে স্পষ্ট আছে। বিষ্ণুমূর্তিটির যে স্টাইলিস্টিক ফিচার, তাতে অনুমান করা যায় যে মূর্তিটি আনুমানিক একাদশ দ্বাদশ শতকের মূর্তি।
এই এই অনুমান থেকে এই অনুমানই করা যায়, কারণ হচ্ছে মূর্তির বয়স নির্ধারণ করা হয় মূলত মূর্তির স্টাইলিস্টিক ফিচার দেখে। আর মূর্তিটির ওপরের অংশ অর্থাৎ স্টেলা অংশে কিন্তু খুব স্টেলার একেবারে ওপরের অংশটি খুব স্পষ্ট এবং সেখানে সূক্ষ্ম কাজ আছে। সেই কাজের সূক্ষ্মতার নিরিখে বলা যায় যে এটা মোটামুটি এন্ড অফ পাল পিরিয়ড বা এটা সেন আমলের মূর্তি বলা যেতে পারে। এবং ওপরে একদম স্টেলার ওপরে রয়েছে কীর্তিমুখ রয়েছে, কীর্তিমুখের দুপাশে রয়েছে উড়ন্ত বিদ্যাধর। তারপর মূর্তির মূর্তিটি প্রস্ফুটিত পদ্মের ওপরে সমপদ স্থানক ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন এবং মূর্তির দুই পাশে আছে বিষ্ণুর দুই স্ত্রী লক্ষ্মী এবং সরস্বতী, এবং তাদেরও দুই পাশে দুটো আয়ুধ পুরুষ রয়েছে। এগুলোকে বলা হয় শঙ্খপুরুষ এবং চক্রপুরুষ। এই শঙ্খপুরুষ চক্রপুরুষকে অন্য ভাষাতেও বলা যায়, যেহেতু ওদের মাথায় শঙ্খ এবং চক্র আছে, অর্থাৎ বিষ্ণুর অস্ত্র যেহেতু মানুষের উপর আরোপিত হয়েছে, এটিকে বলা যেতে পারে পার্সনিফিকেশান অফ বিষ্ণু বা অ্যানথ্রোপোমরফিজম অফ পাওয়ার।
কি মনে হচ্ছে যে কিভাবে এই পুকুরের মধ্যে গেল এটা?
পুকুরের মধ্যে আসার অনেকগুলো সম্ভাবনা থাকে। যদি আমরা প্রাথমিকভাবে যেটা আমরা সবাই বলে থাকি সেটা হচ্ছে যে সেই আমাদের ত্রয়োদশ শতকে ফিরে যেতে হবে, অর্থাৎ যখন তুর্কি আক্রমণ হয়েছিল সেই সময় মূর্তি বাঁচাবার সময় বাঁচাবার জন্য সেই মূর্তিগুলোকে অনেক সময় পুকুরে বা দিঘিতে ফেলে দেওয়া হয়েছিল, যাতে করে ভাবা হয়েছিল যে এগুলোকে পরে তুলে নেওয়া হবে। কিন্তু সেই পর্বটা দীর্ঘায়িত হয়েছিল প্রায় দুশো বছর, সুতরাং সেটা পাঁচ পুরুষ, প্রায় পাঁচ পুরুষের সমান। তখন আর উদ্ধার করা যায়নি, সুতরাং সেটা বিস্মৃতির অতলে চলে গেছিলো। এখন উদ্ধারের সময় সেগুলো হয়তো কোনো আঘাত লেগে বা যন্ত্রের আঘাতে বা গাঁইতির আঘাতে ওগুলো ভেঙে যায়, সেই হিসাবে ভাঙা মূর্তিগুলো উদ্ধার হয়। মূর্তিটি কালো পাথরে তৈরি।
এটা কি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে আনা হবে?
আজকে মেমারি থানা থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। প্রথমে মূর্তিটা যখন পাওয়া যায় স্থানীয় মানুষজন পুজো শুরু করে দিয়েছিল, এটাই স্বাভাবিক। তার কারণ হচ্ছে কি, মূর্তিগুলো আগে পুজোই হতো। আমরা সেগুলো পরবর্তীকালে তার আইকনোগ্রাফিক চর্চা করি, অর্থাৎ মূর্তিতত্ত্বের ব্যাখ্যা করি, তার পুরাতত্ত্বের চর্চা করি। সেই হিসাবে মূর্তিটি পুজো করাই প্রথমের দিকে মানুষ চায়, কারণ বেশিরভাগ মানুষই অধ্যাত্ম চেতনায় থাকেন। এমন নয় যে তাদের তাদের বোঝালে বোঝাবেন না। এটা যে আমাদের কালচারাল হেরিটেজের এক একটা সামগ্রী, এগুলো আমাদের কালচারাল হেরিটেজের বস্তুচরিত্রের লক্ষণ। সুতরাং আমাদের যে অতীত ঐতিহ্য কত সমৃদ্ধশালী ছিল সেগুলো আমাদের গবেষণার বিষয়, সেগুলোকে মিউজিয়ামে রাখতে হয়। এটা বোঝালে মানুষ কিন্তু বোঝে এবং পুলিশ হয়তো সেটা বোঝাতে সক্ষম হয়েছেন। মেমারি থানা থেকে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। মিউজিয়ামে থাকবে, কারণ মিউজিয়ামে আমরা থাকলে কি হয়, সাধারণ মানুষ মিউজিয়ামে আসেন, সাধারণ মানুষ, ছাত্র, গবেষক সবাই আসেন মিউজিয়ামে।
ইতিহাস সম্পর্কে
এই পুরাতত্ত্ব সম্পর্কে জানতে চান, তাদেরকে আইকনোগ্রাফিক ব্যাখ্যা, তাদের কালচারাল হেরিটেজের সামগ্রী সম্পর্কে তাদের ব্যাখ্যা এটা দেওয়া হয়। কিভাবে আমাদের ঐতিহ্যের যে নিদর্শন, যে আমাদের বস্তুচরিত্রের যে নিদর্শনগুলো রয়েছে কালচারাল হেরিটেজের, সেগুলোকে আমরা কিভাবে সংরক্ষণ করি, কেন সংরক্ষণ করা দরকার, সেই বিষয়গুলো তাদের সামনে উপস্থাপন করা হয়।
সবাই বলো, এগুলো ভেঙে গেছে। হুম, এইখানটায়।
জানাতে পারছি না, আমি নতুন ফোন নিয়েছি তো নাম্বারটা ডিলিট হয়ে গেছে। তুমি আমার নাম্বারটা দেবে তো তোমার, ঠিক আছে?